বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেছেন, দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন কোনো পরিকল্পনা আপাতত নেই, যেভাবে চলছে সেভাবে চলবে। গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবে কিনা, না পারলে সমাধান কি, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন কোনো সমাধান নেই, এভাবেই চলবে। এটা দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ দুঃসংবাদ হতে চলেছে। তারল্য সংকটে থাকা নয় ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি নতুন করে, এই ভোগান্তি শেষ কোথায়, কি বলছে গভর্নর আর কি বলছেন নয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের কমপক্ষে নয়টি ব্যাংক গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। কোনো কোনো ব্যাংক সারাদিন বসিয়ে রেখে গ্রাহকদের টাকা না দিয়ে পরের দিন যেতে বলছে। ফলে প্রায় প্রতিদিনই ব্যাংকগুলোতে গ্রাহকের সঙ্গে ঝামেলা হচ্ছে। গ্রাহকরা ব্যাংকে জমানো টাকা নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুর্বল ব্যাংকগুলোতে ইতিমধ্যে তারা অন্য সবল ব্যাংকের মাধ্যমে সাড়ে ছয় হাজার কোটি টাকা দিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক নিজে কোনো টাকা দেবে না। যে ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না সেগুলো হলো Islami bank Bangladesh, social Islami bank, global Islami bank, union bank, national bank, U C B, Exim bank, I C B Islamic bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। ঢাকার কারওয়ান বাজারের একটি ব্যাংকের গ্রাহক মুশফিকা নাজনীন, ওই ব্যাংকে তার কয়েক লাখ টাকা আমানত আছে। তিনি বলেন, ওই ব্যাংকে আমার স্থায়ী আমানত এবং সঞ্চয় হিসাব আছে। ব্যাংকে গত দুই মাস ধরে একদিনে পাঁচ হাজার টাকা বেশি দিচ্ছে না। সামনের মাসে নাকি দিনে দুই হাজার টাকার বেশি পাওয়া যাবে না। আমি আতঙ্কের মধ্যে আছি, শেষ পর্যন্ত আমার টাকা থেকে তুলতে পারবো কিনা তা নিয়ে। আরেক গ্রাহক দীপু শিকদার বলেন, এই ব্যাংকে আমার স্যালারি অ্যাকাউন্ট, প্রতি মাসে আমার বেতন জমা হলেও একবারেই তুলতে পারছি না। প্রতিদিন পাঁচ অথবা দুই হাজার টাকা করে তুলি। কয়েক ঘন্টা বসিয়ে রেখে শেষ পর্যন্ত আমাকে টাকা দেয়নি। আমি বাসা ভাড়া দিতে পারি না, বাচ্চাদের স্কুলে বেতন দিতে পারি না, হাসপাতালে বিল দিতেও ব্যাংক টাকা দেয় না। আরও কয়েকটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাংকগুলো দুপুরের পর টাকা দেয়। গ্রাহকরা সকালে গিয়ে বসে থাকেন। দুপুরের পর ব্রাঞ্চ ম্যানেজাররা হেড অফিস থেকে কিছু টাকা নিয়ে আসেন। তারপর সেই টাকা গ্রাহক হিসাব করে ভাগ করে দেন। কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ দুই হাজার টাকা পান, আবার কেউ খালি হাতে ফিরে যান। শাকের আরজু নামের একজন গ্রাহক বলেন, বৃহস্পতিবার ছয় ঘন্টা বসে থেকে পাঁচ হাজার টাকা পেয়েছি। মাসের খরচের টাকা তুলতে প্রতিদিনই ব্যাংকে যেতে হয়, অন্য কাজ ফেলে ব্যাংকে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। ওই ব্রাঞ্চের ম্যানেজার বলেন, আমরা যে তারল্য সংকটে ভুগছি এটা সবার জানা। আমাদের পক্ষে গ্রাহকের চাহিদা মতো টাকা দেয়া আপাতত সম্ভব নয়। আমরা চেষ্টা করছি।
আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, নয়টি ব্যাংকে চলতি হিসাবের ঘাটতি আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এস আলম মুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাত হাজার দুইশো উনসত্তর কোটি ছেষট্টি লাখ টাকার ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। দ্বিতীয় সর্বোচ্চ তিন হাজার তিনশো চুরানব্বই কোটি টাকার ঘাটতি সোশ্যাল ইসলামী ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, টাকা ছাপিয়ে ওইসব ব্যাংককে টাকা দেওয়া হবে না। যেসব ব্যাংকে উদ্বৃত্ত তারল্য আছে তাদের দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংক গ্যারান্টার হবে, তবে তাতে তেমন সাড়া মিলছে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বলেছেন, দুর্বল ব্যাংকগুলোকে সরকারের দিক থেকে কোনো টাকা দেয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বিনা প্রয়োজনে গ্রাহকদের ওইসব ব্যাংক থেকে টাকা না তোলার অনুরোধ করা হয়েছে। এই সমস্যার সমাধান কোথায়, কি বলছেন বিশ্লেষকরা? অর্থনীতি বিশ্লেষক মামুনুর রশিদ বলেন, বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংককে সহায়তা করতে হবে। আরেকটি বিষয় হলো, দুর্বল ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। মানুষ যদি ভয় পেয়ে ব্যাংক থেকে তাদের টাকা প্রয়োজন না হলেও তুলে নেয়, তাহলে দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়বে। এক্ষেত্রে গ্রাহকের যেমন দায়িত্ব আছে, তেমনি বাংলাদেশ ব্যাংকেরও দায়িত্ব আছে। যদি বাংলাদেশ ব্যাংক বলে বিনা প্রয়োজনে কেউ টাকা তুলবে না, তাহলে তো প্যানিক ছড়াবে, টাকা তোলার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়বে। কমিউনিকেশন একটা বড় কথা, সেই কমিউনিকেশনে দুর্বল থাকলে হবে না। আস্থার জায়গা সৃষ্টি করে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে বাংলাদেশ ব্যাংককে। যমুনা ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল আমিন বলেন, ওই ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা অনুযায়ী তাদের আমানত থেকে টাকা দিতে আইন অনুযায়ী বাধ্য, কিন্তু তারা স্যারেন্ডার করছে। গ্রাহক যদি চেক ডিসঅনার করতে পারেন তাহলে তিনি আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু সেটা তো তারা করছেন না, তারা চেক ফিরিয়ে দিচ্ছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্রাহকরা যদি টাকা না পান এই অবস্থায় তাদের তেমন কিছু করার নেই। শুধুমাত্র ব্যাংক দেউলিয়া হলে একজন গ্রাহক যত টাকাই ব্যাংকে জমা রাখুক না কেন সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। তবে বাংলাদেশ ব্যাংক দেউলিয়া ঘোষণার রেকর্ড নাই। মোহাম্মদ নুরুল আমিন বলেন, বাংলাদেশ ব্যাংক যেহেতু ওই ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দেবে না বলেছে, তাই কেন্দ্রীয় ব্যাংকের উচিত হবে যেসব ব্যাংকে তারল্য বেশি আছে তাদের আরও বেশি করে টাকা ওই ব্যাংকগুলোকে দিতে উৎসাহিত করা আর গ্রাহকদের মধ্যে আস্থা ফেরানোর জন্য কিছু করা। আস্থা ফিরলে পরিস্থিতি স্বাভাবিক হতে খুব বেশি সময় লাগবে না। অর্থনীতিবিদ এবং ব্যাংক খাত বিশ্লেষক ডক্টর মাহফুজ কবির বলেন, ব্যাংকিং খাতে আওয়ামী লীগ সরকারের সময় লুটপাটের ফলে এই পরিস্থিতি হয়েছে, এটা তো সবার জানা, কিন্তু সেটা বললেই তো আর ব্যাংকগুলোর অবস্থা ভালো হবে না। বাংলাদেশ ব্যাংককে কার্যকর উদ্যোগ নিতে হবে। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংক টাকা দেবে না সেটা বলে গো ধরে বসে থাকলে হবে না, কারণ ব্যাংক এবং গ্রাহকরা তো অভিভাবক কেন্দ্রীয় ব্যাংক, তাই তাদের উচিত হবে পরিকল্পনা করে টাকা দেওয়া। এটা শুরু করলে গ্রাহকদের আস্থা ফিরবে, গ্রাহকদের আস্থা ফিরলে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, নয়তো পরিস্থিতি আরও খারাপ হবে। এক পর্যায়ে তারা হয়তো টাকাই দিতে পারবে না। ডক্টর কবির বলেন, বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত এই ব্যাংক খাতে যারা লুটপাটের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি, সেটা নেওয়াও জরুরি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেছেন, দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন কোনো পরিকল্পনা আপাতত নেই, যেভাবে চলছে সেভাবে চলবে। গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবে কিনা, না পারলে সমাধান কি, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন কোনো সমাধান নেই, এভাবেই চলবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এই নয়টি ব্যাংকের গ্রাহকদের মধ্যে টাকা তোলার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়ছে। এই কারণে গ্রাহকদের উচিত হবে এবং সেই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের উচিত হবে এই দুর্বল ব্যাংকগুলো সহায়তা করা এবং পূর্বের আস্থা ফিরিয়ে নিয়ে আসা। না হলে গ্রাহকরা আরও আস্থাহীন হয়ে পড়বে এবং এই দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়বে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।